চল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে। জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে।
বলতে গেলে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে সুপারস্টার শাকিব খানকে নিয়ে। প্রিয় দর্শক, 25শে জুন সুপারস্টার শাকিব খানের আলোচিত সিনেমা তুফানের দ্বিতীয় টাইটেল ট্র্যাক সং মুক্তি পায়। টাইটেল ট্র্যাক গানটি রিলিজের পর পূর্বের মতোই সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে নাম্বার 1 স্থানে পৌঁছে যায়। এক ঘন্টার ভিতর পুরো সোশ্যাল মিডিয়াতে তাণ্ডব চালিয়েছে তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল ট্র্যাক সং। এই শহরে কে আসবি আই মেনে নিয়ে শুধু তুফানেরই রায়, এডেরায় কে আসবি আই কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়, এমনই শিরোনামে গানটি প্রকাশ পায় এবং তুফানের টাইটেল ট্র্যাকে আছে র্যাপ সংও। প্রিয় দর্শক, বরাবরের মতোই সুপারস্টার শাকিব খান তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের হতাশার বদলে দিয়ে এসেছেন বাজিমাত, অনবদ্য স্টারডাম, প্রতিটা কাজে নতুনত্ব, ভিন্ন লুকস, ভিন্ন ড্রেস আপ, বাচনভঙ্গি এবং অনন্য এক মাধুর্যপূর্ণ অভিনয়। দর্শক, টাইটেল ট্র্যাক এই সংটিতেও সুপারস্টার শাকিব খান তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের দিয়েছেন দারুণ এক অভিনয়, যা দেখে সন্তুষ্ট গোটা সাকিবিয়ানরা। দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।